হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে তুষ ও হারিকেন পদ্ধতিতে কিভাবে হাঁসের বাচ্চা উৎপাদন করা হয় তার প্রাথমিক ধাপ নিয়ে একটি ভিডিও তৈরি করার জন্য। তো আজকে আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে এই ভিডিওটি তৈরি করা। তো বন্ধুরা, আমরা ডিম রোদে দেওয়ার পরে মূলত এই সিলিন্ডারে রাখা হয় এবং এগুলো আমাদের এখানে তুষ ও হারিকেন পদ্ধতিতে উৎপাদন করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে একটি সিলিন্ডার থেকে আরেকটি সিলিন্ডারে ডিমগুলো স্থানান্তর করা হচ্ছে। এভাবেই মূলত আমরা হাঁসের ডিম প্রক্রিয়াজাত করে থাকি এবং হাঁসের বাচ্চা উৎপাদন করে থাকি। বন্ধুরা, আমাদের এখানে বিভিন্ন জাতের হাঁসের বাচ্চা উৎপাদন করা হয়, যেমন খাকি ক্যাম্বেল, জেন্ডিং এবং বেইজিং সহ প্রায় সকল জাতের হাঁসের বাচ্চা আমাদের এখানে উৎপাদন করা হয়। তো সেই সকল ভিডিও মিস না করতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা হাঁসের বাচ্চা ক্রয় করতে ইচ্ছুক অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।